কালকের ছিল মাংসটা, তো এটাই এখন গরম করে নিলাম, আর এক পাশে ভাত বসিয়ে দিলাম দেখলেই। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। যেহেতু একটা মাস ফ্রিজটা এখন আর আমিষ করছি না, তার জন্য তরকারি পাতি তো এমনিই রেখে দিচ্ছি, তাই জন্য সকাল সকাল এখন আমাকে গরম করতে হয়েছে, কারণ কালকের তরকারি যদি আবার নষ্ট হয়ে যায় তাই। তারপরে এদিকে তো দেখলে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা এবারে হয়েও গেছে। এদিকে দেখো আমি কিন্তু কাঁচকলাটা এখন কেটে নিচ্ছি। আজকে কাঁচকলা রান্না করব। কাঁচকলা আলু দিয়ে অন্য সময় তো বড়া করে করি, আজকে তবে বড়া করে কিন্তু করবো না, এমনিতে পাতলা একটা ঝোল, পাতলাও না মানে একটু ঘন ঘন করে ঝোলটা করব। বেশি কিন্তু কাঁচা না কলাগুলো, হালকা একটু পেকে গেছে, তারপরে এগুলোই রান্না করে নিচ্ছি। তো এদিকে দেখো যা খোসা পড়লো, তো এগুলো এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। খুবই ভালো গাছের গোড়ায় দিলে, জানো তো, মানে আগে তো আমি এগুলো দিয়ে অনেক সময় একটা মাটিতে এরকম গর্ত করে একবার ভেবেছিলাম সার বানাবো, তো সেই যে কী ঝামেলা, কত কষ্ট, তার চেয়ে ভালো এভাবে যদি গাছের গোড়ায় দিয়ে দিই, একদম পচে এগুলোই গাছের মধ্যে কতটা যে মানে সারের কাজ করবে, খুবই ভালো। আমি তো এখন থেকে সবসময় এরকমটা করি, তবে সব কিছুর খোসা দেওয়া যায় না। ওই যে মোচা যে কাটি, মোচার খোসাগুলো কিন্তু একদম শক্ত শক্ত থাকে, এগুলো কিন্তু সহজে মচতে চায় না, তো এগুলো কিন্তু আমি আবার দিই না। তো এদিকে দেখো আজকে এই গাছের গোড়ায় দিলাম, পুঁইডাঁটার গাছের গোড়ায় তো অনেকগুলো হয়েছে, তাই জন্য এখন আর দিই না। আর দেখো পুঁইডাঁটার লতগুলো বেশ ভালো হয়েছে, তো দেখি এই এক দুদিনের মধ্যে আবার এই লতটা নিয়ে খাবো, পুরো আর ভরতে আর দিচ্ছি না, একটুখানি ইয়ে হলেই খেয়ে নিই। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছিলাম পটল ভাজি, তো পটল ভাজিটাকে এবারে একটু উল্টে পাল্টে দিই। আমার তো কি জানো তো, পটল ভাজি বসালেই যেন আমার খিদে পেয়ে যায়। আর আমার মা একজন কারকল না পটল কোনোটাই পছন্দ করে না, নতুন যখন বেরোয় তখনও মা পছন্দ করে না। বিয়ের আগেও দেখতাম, আর বিয়ের মানে বিয়ের আগে বলছি, মানে ওই আগেও দেখতাম ছোটো থেকে মা এগুলো পছন্দ করতো না, এখনও সেম অবস্থা। আমার তো আবার কারকলের থেকে পটলটা বসালেই গন্ধ বেরোলে যেন আমার খাওয়ার ইচ্ছে জাগে, এতটা ভালো লাগে। তারপর এদিকে দেখো এই যে কাঁঠালের বীজগুলোকে এখন পলিথিনের মধ্যে নিয়ে নিলাম, কারণ দুদিন রোদ লাগিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে কাঁঠালের বীজ রাখলে আমি দেখলাম ভালো, মানে অনেক দিন যাবৎ কিন্তু ভালো থাকে তাই। তো এদিকে কাঁঠালের বীজটাকে ভালো করে পলিথিনটাকে মুড়িয়ে নিলাম। আর এদিকে ওই যে ইয়েটা পড়লো, এটাকে কী বলে ডালার মতো, তো ওইটাকে এবারে মুছে আবার জায়গা মতো রেখে দেবো। অনেক সময় কোনো কিছু চালতে টালতে গেলে এটা নিচে দিয়ে আমার চালতে গেলে খুব সুবিধা হয়, বেশ ভালো হয়েছে। বা শুকনো লঙ্কা রোদে দিতে গেলেও আমার বেশ সুবিধা হয় কিন্তু এটার মধ্যে। তো এটাকে জায়গা মতো রেখে তারপর এদিকে দেখো শুরু হয়ে গেল আমার কাজ, রান্না বসে যেটা করি। তো এদিকে দেখো এবার এই মশলাদানিটাকে একটু মুছে নিচ্ছি। মশলাদানিটা দেখছি গুঁড়ো ঘরে পড়ে আছে, কালকে ঢাকা দিয়েছিলাম, তারপরেও দেখছি ঢাকাটা মনে হয় একটুখানি নিচ দিয়ে ফাঁক ছিল। আর মানে দেখছি ওই মশলার গুঁড়ো না ওই জিরের কৌটোটার মধ্যে একদম মানে কালো কালো হয়ে পড়ে আছে। এর মানে কি কালকে আরশোলা এসেছিলো তাই এরকমটা করেছে। তো তার জন্য আজকে না রাত্রিবেলা ভালো করে ঢাকাটা দিতে লাগবে। আমি যে আর কি যন্ত্রণায় মানে কীভাবে থাকি শ্বশুরবাড়িতে, এই কক্কার যন্ত্রণা, ইঁদুরের যন্ত্রণা, আচ্ছা এখন আবার ইঁদুরটা নেই, এদিকে আবার গিয়ে টিকটিকির যন্ত্রণা, আরশোলার যন্ত্রণা, আমি যেন পুরো অসহ্য হয়ে গেছি জানো তো। তো যাই হোক এদিকে দেখো এবারে ঝুড়িটা নিয়ে নিলাম, ঝুড়ির মধ্যে যা যা কাপড় ছিল ওইগুলোকে রেখে দিয়েছি। দিয়ে এবারে এই র্যাকটার মধ্যে যা যা আমার ইয়ে আছে কোটোকাটি আছে, এবারে এগুলোকে নামিয়ে আবার জায়গা মতো মোছামাছি করে রেখে দেবো। এই রান্নাঘরটা বলতে পারো আমার খুব শখের। তো রান্নাঘরটা হওয়ার পর এদিকে আমি যে রান্নাঘরের জিনিসপত্রগুলো এগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এক একটা জিনিস কিন্তু আমার নিজের হাতে বলতে পারো। তারপর এদিকে এনে এগুলোকে গুছিয়ে গাছিয়ে ইয়ে করে রাখলাম। একটা মানে এক একটা জিনিস আমার নিজের হাতের তৈরি না বলতে, এক একটা জিনিস আমি মানে নিজে পছন্দ করে কিন্তু এগুলো নিয়ে এসেছিলাম। তো যাই হোক এবারে গুছিয়ে গাছিয়ে সবসময় এভাবে ইয়ে করে রাখি। জিনিসপত্র আনলেই তো চলবে না, এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে জায়গায় মতো যদি সেট করে না রাখতে পারো সেটা দেখতে দেখবে ভালো লাগবে না। তো এদিকে দেখো ইন্ডাকশানটা তো এখানে রেখে দিয়েছি, দিয়ে এবারে ওই সাইডটাও মুছে নিচ্ছি। আর এই সাইড তো আমার হয়েই গেছে। এবারে এখন ওই যে স্টিলের র্যাকটা আমার আছে, এবারে স্টিলের র্যাকটাকে কিন্তু একটুখানি মুছে দিচ্ছি। দেখো উপরটা তো নাগাল পাই না, তো এক একদিন আবার উপরে উঠে একদম উপরটাও পরিষ্কার করি। তো এমনিতে দেখো সাইড ফাইডগুলো মুছে নিয়েছি, নিয়ে এবারে এই সাইডের জানলাটাও মুছে দিচ্ছি। ফুল গাছের জন্য বাইরে দিয়ে আর জানলাটা গিয়ে এমনি ঝাড় দিয়ে নিই ঝাড়ু দিয়ে, কিন্তু ওই যে একটু মুছে দেবো। আর গ্রিলের জন্য হাত ঢুকে না, গ্রিলগুলো তো একদম মানে ইয়ে করা তো, তো তার জন্য হাতটাও ঢুকে না, ঠিকঠাকভাবে মুছতেও পারি না ওই সাইডটা। তো এদিকে দেখো ওইখানের আমার যে হাতাখুন্তি থাকে এটার এটাও মুছে নিলাম, নিয়ে এদিকে ফিল্টারের উপরটাও মুছে দিয়েছি। আর এখানে ফিল্টারটা রাখলে না এত পরিমাণে তেল কাস্টে হয়, আমার কদিন বাদে বাদে পরিষ্কার করতে হয়। তবে হ্যাঁ এখন কিন্তু আর তেল কাস্টে পড়িনি, মানে বলেছি আমি যে পড়ে, তো তার জন্য না কদিন বাদে বাদেই হয়। আর বেশি দিন তো আর হয়নি ফিল্টারটা যে এখানে আনলাম। তো যাক এদিকে দেখো এবারে দু সাইডের টিনগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি। আর এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু হচ্ছে। আমি ভেবেছিলাম কাঁচকলা আমার এতটাও প্রিয় না, বড়া করে তরকারি করলে আমার বেশ ভালো লাগে না খেতে, ও খুব পছন্দ করে, ভালো হয় খেতে তরকারিটা, কিন্তু আমি বেশি খেতে পারি না, কারণ নিরামিষ খাবারটা না আমি বেশি একটা আমার ভালো লাগে না। তো যাই হোক মানে কাঁচকলার কোপ্তা কারিটা তো একদমই ভালো লাগে না। তো তার জন্য এদিকে আজকে এইভাবে তরকারিটা করছি। তোমার দাদাভাইও বলছে যে আজকে যেন ওই বড়া না করে এমনিতেই করি। অনেক সময় দেখবে কাঁচকলা আলু দিয়ে অনেকে মাছের ঝোল করে, তো আমি তো আজকে খালি করছি, দেখা যাক কী হয়। তো এদিকে দেখো ওয়াশিং মেশিনের উপরটা মুছে নিলাম, নিয়ে এবারে নিচটাকে একটু ভালো করে মুছে ক্লিন করে দিচ্ছি। রান্না বসিয়ে কাজগুলো করলেই না দেখবে মানে একটা টাইমের মধ্যে কাজগুলো শেষ করে নিজে একটু রেস্ট করা যায়, না হলে গরমে মানে গরমের সকালে না এত এত কাজ করে যেন হাঁপিয়ে যায়, তার উপর যদি একটু নিজে না টাইম পাই একটু রেস্ট করা, তাহলে কি হয় বলো? তাই জন্য এভাবে না আমি একটু বুদ্ধি করে কাজগুলো কিন্তু করে থাকি। তো এদিকে দেখো এবারে ওই যে এই নিচের তাকগুলোকে একটু মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর সেদিন তোমাদের দাদাভাই যে শিলনোড়া নিয়ে ধার করে দিয়েছিল একটা লোহা দিয়ে, অনেক দিন হয়ে গেছে এটা, যদিও বৃষ্টি ছিল, মঙ্গলবার ছিল, তো বেশ ভালো ধার হয়েছে। এখন বাটতে গেলে না খুব সুবিধা হয়। তো যাই হোক, যেহেতু বাড়িতে আসে না এখন এই মানে এগুলো ধার করার জন্য, না হলে আমার বটি এটি আরও অনেক কিছু ধার করাতাম। তবে আমার বটি তো বাজার থেকে নিয়েই তোমার দাদাভাই করে নিয়ে আসে, বা কোনো কোনো দিন তোমার দাদাভাই আমাকে বাড়িতেই করে দিই। তবে দোকানের মতো তো আর বাড়িতে হয় না, কাজ চালানো যায়, মানে ভালোই হয় মোটামুটি, তবে দোকানের মতো কি আর হবে বলো। তো এদিকে দেখো এবারে চালের ড্রামটাকে মুছে নিয়েছি, নিয়ে ওপরটাকে মুছে দিয়ে এবারে সাইডগুলোকে মুছে দিচ্ছি। আর আমার এত পরিমাণে গরম লাগছে বুঝতে পারছি না, পাখা চালিয়ে রাখলাম সামনের রুমে, আর পেছনের রুমে এসে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। এখন ঘড়িতে ওই 5টা মতো বাজে। তো ভাবলাম যে না, এডিটিংয়ের কাজটা যেহেতু দুপুরবেলায় একটু শেষ করে রাখলাম, এবার না হয় আমি একটু ইয়ে করে রাখি, এই ভয়েসটা দিয়ে রাখি, তাহলে সন্ধ্যার দিকে গিয়ে ভিডিওটা আপলোড করে নিয়ে আসতে পারবো। আজকে তো এখন বৃষ্টি নেই, কিন্তু আকাশটা কীরকম একটা হয়ে আছে। আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি দেয়নি, না হলে তো অন্য সময় বাপরে বাপ কী পরিমাণে বৃষ্টি যে শুরু হয়। কালকে তো একদম পুরো দুপুর থেকে শুরু হয়েছিল, এই যে একদম রাত্রি আবার কটার দিকে গিয়ে শেষ হলো, রাত্রি না মানে সন্ধ্যা 7:30 মনে হয়ে গিয়ে শেষ হলো বৃষ্টি। তো এদিকে দেখো এবারে বেসিনটা একটু মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি বলছি, বেসিনটাকে একটু ক্লিন করে নিচ্ছি। স্টিলের বেসিনের এই এক অবস্থা, মানে দেখবে দুদিনও যায় না, একদম কি অবস্থা হয়ে থাকে, দেখে মনে হয় যে পরিষ্কারই করা হয় না। কিন্তু এখন ব্লগ করছি বলে তোমরা তো আমার ব্লগে দেখতে পাও, দুদিন বাদে বাদে আমাকে এটা পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এবার এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এদিকে জলটা দিয়ে দিচ্ছি ভালো করে, আর ওই সাইডগুলোও ভালো করে একটু মুছে দেবো। রান্না বসিয়ে বেশ কিন্তু কাজ করা যায়, তবে হ্যাঁ কাজের পেছনে কিন্তু শুধু থাকি না, রান্নার পেছনেও কিন্তু যেতে হয়। এগুলো ভিডিওতে শেয়ার করা হয় না, ওই যে বারবার রান্নার মধ্যে যাচ্ছি, নাড়া দিচ্ছি, আবার এসে কাজটা করছি, এটা করি না, না হলে কিন্তু ওই রান্নার কাছেও কিন্তু যেতে লাগে। তো এদিকে দেখো এবার স্টিলের বেসিনটা কিন্তু আমার বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। এটা এরকমই পরিষ্কার করতেও সময় লাগে না, আবার দেখবে পরিষ্কার করলে দুদিনও যায় না। তো এদিকে দেখো এবারে শিলনোড়া টোড়া যে থাকে এখানে আমার ওই এটার মধ্যে আমার এই বেসিনটা পরিষ্কার করা ব্রাশ, ভিম লিকুইড, চিমটা আরও কয়েকটা জিনিস আছে। তো ওই জায়গাটাকে ভাবলাম একটু পরিষ্কার করে দেবো। তো তোমার দাদাভাই স্নান করে চলে আসলো, তার জন্য ভাবলাম যে না ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর এটা নিয়ে বসবো। তো তোমার দাদাভাইকে দেখো এখানে আমি পটল ভাজা দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি, আর তো কাঁচকলা তরকারিটা করলাম, আর কালকে তো মাংসই আছে, তো মাংসটা এখন খাবে না, দুপুরবেলা খেলে আমাদের শেষ হয়ে যাবে। তো এদিকে দেখো তোমার দাদাভাইকে খেতে দিয়ে তারপর এদিকে আমি চলে আসলাম এখন বাইরে। এই যে দেখো এদিকে কী পরিমাণে কাপড় চোপড় ধুয়েছে আমার শাশুড়ি যা ওরা, আর আমি এদিকে এখন ওই যে এই ছাতাগুলো মেলে দিচ্ছি, ভিজে ভিজে আছে হয়ে আছে, তো এগুলোকে ভিজে অবস্থায় তো আর ইয়ে করে রাখতে পারবো না। আর আমার এই ছাতাটা আমি মেলতেই পারি না, মেলতে গেলে আমার কষ্ট হয়ে যায়। আর আমার বরের যে ছাতাটা এটাকে এখন ইয়ে করে দিচ্ছি, মানে ও দোকানে টোকানে নিয়ে যায়। এই ছাতাটা এখন দেখো আমি মেলে রোদে দিয়ে দিলাম। ও অনেক সময় নিয়ে যায়, ওকে বলছি নিয়ে যাওয়ার জন্য, জানি না নিবে কিনা। আর আমি দেখো আমার ছাতাটাকে ওই যে এখন রোদে দিয়ে দিলাম, এবার একটু রোদ লাগুক তারপর ঘরে নিয়ে যাব। তো চলো এবার আমি আমার বাদবাকি কাজগুলো লেক করে নিই। তো এদিকে দেখো এই যে একটা প্লাস্টিক ইয়ের মধ্যে রাখতাম একটা পেটি, মানে কি বলবো এটাকে, ওই যে পেটিগুলো হয় যে ওইটার মধ্যে তো আগে আমার এই জিনিসপত্র ছিল, তো এগুলো না ও জল পড়তে পড়তে ভিজে একদম নষ্ট হয়ে গেছে। তো তাই জন্য এই প্লাস্টিকের এটার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে না এটার মধ্যে রাখি তাহলে সুবিধা হবে, ওটা যেহেতু নষ্টই হয়ে গেছে। তো এদিকে এটাকে জায়গা মতো রেখে শিলনোড়াটাকে দেখো ভিতর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এবারে ওই যে এটাও এখানে রেখে দিচ্ছি। শিলনোড়াটাকে আর মানে আরেকটুখানি ভিতরে ঢোকাতে লাগবে, না হলে আবার ইয়েটা না হবে না, শিল ওই যে বাটার যে ইয়েটা বা ইয়েটা এটা রাখা যাচ্ছে না। তো ফার্স্টে ভাবলাম পেছন দিয়ে রাখা যাবে কিনা, তো দেখছি পেছন দিয়েও রাখলে ভালো লাগছে না, তো এখানটাই রাখছি, আবার ইয়েভাবে হচ্ছেও না। তো যাই হোক, এটা মিস্ত্রি দাদার ভুলের কারণে, না হলে এখানে আমার একটা বালতি রাখা যেত, জানো তো। মিস্ত্রি দাদার ভুলের কারণে কিন্তু এই জায়গাটা এরকম হয়েছে। আমি বলেছিলাম, কিন্তু বলেছে মানে অর্ধেক ইয়ে করে নিয়েছিল, এখন আর হবে না। তোমাদের দাদাভাই থাকলে ঠিক এটা আবার ইয়ে করে আবার ঠিক করাতো কিন্তু। তো যাই হোক, ও ছিল দোকানে, কিছুই করার নেই। আর এদিকে দেখো আমি ঘর ঝাড়ু দিচ্ছি, আর এদিকে আমার এক যা আসলো, ওই যে আমাদের পাড়াতে বিপদনাশিনী পুজো হবে, মাগন মেঘে যে করতে হয়, তো আমাকেও বলছিল। তো আমি বলছিলাম কি এমনিতে টাকা দিয়ে দেবো, আমার শ্বশুরবাড়ির সবাই এরকমটা করছে, মানে ঠাকুরের নামে দিচ্ছে, মাগন যে মাগতে হবে এরকমটা তো না, মানে ঠাকুরের নামে দিচ্ছে তো মানে নিজের থেকে দিলেও হবে এরকমটা বলছিল। তো বাড়ির সবাই যেভাবে করছে আমিও সেভাবেই করছি, তো তাই জন্য আমিও বললাম যে না টাকাটাই দিয়ে দেবো। তো এমনিতে তো আমরা ঘরে দেখো পুজো তো করি, তো এখন আমার জায়ের কাছেই টাকাটা কিন্তু দিয়ে দেবো, তবে এখন না, মানে তোমাদের দাদাভাই আসলে তখন গিয়ে দিয়ে দেবো। তো এদিকে দেখো ঘর টর ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এদিকে দেখো আকাশটা একদম পুরো কালো কালো হয়ে আছে। আর আমাদের এখানে না বিপত্তারিণী পুজো হবে গিয়ে শনিবার দিনকে, তো সেই দেখি তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাই তো দিয়ে দেবে। আর এদিকে দেখো আকাশের ভাব তো পুরো খারাপ হয়ে আছে, বলে আর লাভ নেই। এদিকে আমার খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এদিকে বাসন, তোমাদের দাদাভাইয়ের থালাটা তো আগেই বলছি, তোমাদের দাদাভাইয়ের থালাটা আগে একদম ইয়ে করে নিয়েছিলাম বাসন কোসনের সাথে, আর এখন ওই আমার থালাটা পড়ে রইলো। তো এদিকে ভাবলাম যে বাসন কোসনগুলো আমি মেজেই নিই একবারে, খেয়ে যখন নিলাম। খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওই যে সিরিয়াল দেখতে দেখতে আজকে সকালের খাবারটা খেলাম, তাই সিরিয়াল দেখতে দেখতে খেলে না আমার খাবারটাও যেন ঠিকঠাক একটুখানি বেশি খেতে পারি, আর খাবারটা যেন তাড়াতাড়ি খেয়ে নিতে পারি, না হলে আমার খেতে বসলে যেন মানে কি বলবো চিবুতে চিবুতে যেন আমার শেষ হয় না, আমার খাবারটা খেতে অতটা লেট হয়। তো যাই হোক, এদিকে এবারে কড়া টড়া সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর আমার না স্টিল রোলটা ফুরিয়ে গেছে করে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, কিন্তু কথাটা হলো গিয়ে আমি কয়েকদিন আগে আবার অর্ডার করেছিলাম স্টিল রোলের মেশো থেকে, তো তার জন্য ওইগুলো আসার অপেক্ষায় রইলাম, কারণ এখন বাজার থেকে নিয়ে আসবে শুধু শুধু, আর আমি একসাথে 10টার অর্ডার করেছিলাম।
মানে ফার্স্ট টাইম এগুলো অর্ডার করলাম, জানি না কীরকম হবে। দামে কম পেয়ে একদম পুরো ইয়ে করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে ভালো হবে না। আর দেখবে আমরা মহিলা মানুষরা কিন্তু এরকমটাই করি, কোনো জিনিস একটা সংসারের বলো আর নিজের বলো, যেখানে কম পাবো সেখানে কিন্তু আমরা যাই মহিলারা। তোমাদের দাদাভাই তো এগুলো আবার বুঝবে না, ওর হলো গিয়ে যে না একটু দাম নিক, তারপর আমার জিনিসটা ভালো হতে হবে, ওর হলো গিয়ে এটা কথা। তো জানি না কীরকম হবে, আনলে বোঝা যাবে, না হলে তো বকাঝকা খেতে লাগবে। তো এদিকে দেখো এবারে যা বাসন কোসন পড়লো, এবারে বাসন কোসনগুলোকে এখন ধুয়ে একদম নিয়ে নিচ্ছি। আর এই জায়গাটাও একদম ভালো করে মুছে নেবো। বাসন কোসন ওই যে মানে ধুয়ে ধুয়ে এখানে রাখি তো, তাই জন্য এই জায়গাটাও পুরো একদম আমার নোংরা হয়ে যায়। শিলনোড়াটা কিন্তু এখানেও রাখা যায়, কিন্তু বাসন কোসন ধুয়ে রাখতে গেলে আমার আবার অসুবিধা হবে তাই। আর এদিকে দেখো রান্নাঘর পুরো ক্লিন একদম চকচকে করছে। এবারে যে কী যে ভালো লাগছে আর বলে বোঝাতে পারবো না। এরকম সংসারে সকাল থেকে কাজ করার পর এরকম গুছানো গাছানো পরিপাটি সংসার দেখবে, দেখতে কিন্তু সবারই ভালো লাগে, বিশেষ করে প্রত্যেকটা গৃহিণী মানুষের তো এরকমটা ভালো লাগবেই দেখতে। তো চলো এবারে ওই ঘরে যাই। আর এদিকে দেখো এই ঘরে এসে এদিকে সোফাটা এখন ঠিকঠাক করে নিচ্ছি। আর এত পরিমাণে গরম লাগছে তাই চুলটাকে একদম উপর করে তুলে বেঁধে রাখলাম চুলটাকে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তো এদিকে এই সোফাটাকে একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে কুশনটাকে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে আবার দেখো এই সাইডটা দেখছি একটু কীরকম হয়ে আছে, এই সাইডটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি। নিয়ে এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এবারে বাইরেটাও ঝাড় দেবো। তার আগে ভাবলাম যে না পাপোশগুলোকে একটু ভালো করে ইয়ে করে দিই, ঝেড়ে মানে বালিটা একটু সরিয়ে দিই। এত পরিমাণে বালি মানে বুঝতে পারছি না, ওই যে সামনে বালি আর হাঁটার সাথে সাথেই যেন মানে শুধু বালি বালি আসে ঘরের মধ্যে। পেছনটা মানে পেছনে বেরোলেও এরকমটা হয়, সামনে বেরোলেও এরকমটা। আর পাকা ঘরে দেখবে বালি থাকলে যেন হাঁটতে হাঁটতে গেলে অতটাও সুবিধা হয়। তো যাই হোক এদিকে এবারে কিন্তু আমি বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তো এই জায়গাটা ঝাড় দিয়ে তারপর কিন্তু সোজা চলে যাবো স্নানে। আর দেখো চুলকে কোথায় মানে উঠিয়ে বাঁধলাম, আমি নাকি চুল স্ট্রেট করেছি। স্ট্রেট করার পর আমার চুলের অবস্থা, ফার্স্টে যে কী যত্ন করা করি, তারপর শেষ ভুলে যাই। মানে এক একবার টাকাটার কথা মনে হলে না খুব শরীরটা জ্বলে, আর জীবনেও স্ট্রেট করবো না। কারণ স্ট্রেট করে ওই যে ধৈর্য ধরে চুল রাখা, সংসারের এত কাজ করে কীভাবে ধৈর্য থাকবে বলো? মেয়ে থাকতে একটা কথা যে না কোনো কাজ করতে হতো না, এই চুল মানে একদম ইয়ে করে রাখতে পারবো, কিন্তু বিয়ের পর তো সংসারে কত কত কাজ থাকে, তো তার মধ্যে যদি চুল ছাড়া অবস্থায় কি আর আমি সংসারে কাজকর্ম করতে পারবো বলো? তার জন্য আর স্ট্রেট করবোই না, একদম পুরো কান ধরেছি আর স্ট্রেট করবো না। শখে শখে তো করেছি, কিন্তু তারপর চুলে যত্ন না নিতে পারলে খুব মায়া লাগে। তো যাই হোক এই জায়গাটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড়ুটার ঘরে নিয়ে নিই। তারপরে এই জায়গাটার দেখছি টবগুলোর মধ্যে জল জমে আছে, তো জলগুলো ফেলে দিচ্ছি। এই টবগুলো আমার ছিদ্র করে দিতে লাগবে লোহা দিয়ে, লোহা গরম করে না টবগুলো আমি ইয়ে করে দিই। এই টবগুলো কিন্তু আমি মিশো থেকে এনেছিলাম 10টা একসাথে, কম দিয়ে পেয়েছিলাম, তো ভাবলাম যে না নিয়ে আসি। আর তোমরা তো জানোই আমার গাছের খুব শখ। তো এদিকে দেখো মানি প্ল্যান্ট তো আমার এখন ঘরে জোর নেই, ওই একটুখানি আছে, এটা এটার মধ্যে লাগিয়ে রাখলাম।
আর এদিকে দেখো এই টবগুলো থেকে আমি জলগুলো কিন্তু ফেলে দিচ্ছি। সেদিন কি হলো, জল জমতে জমতে একটা টবের পুরো মাটি গাছ সমেত পুরো বেরিয়ে গেল, তো তাই জন্য জলটা জমার সাথে সাথেই না ফেলে দিচ্ছি। আর ওই যে মানি প্ল্যান্টটা দেখতে পাচ্ছ বড় বড় পাতা, এটা তো ওই যে একদিন হাঁটতে বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে, তখন গিয়ে নিয়েছিলাম। তবে এটা আর এটা কিন্তু দুই রকমের দেখা যাচ্ছে। তো যাই হোক, এদিকে গাছগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। দিয়ে এখানে আবার ওই গাছটা ছিল, দেখছি একদম পুরো দাগ পড়ে পড়ে কীরকম হয়ে গেছে, এই গাছটাকে আবার এখানে এনে দিলাম। দিয়ে এদিকে চলো আর সময় নষ্ট করবো না, এদিকে আমার স্নানের ড্রেসটা এখন নিয়ে নিচ্ছি। আর স্নানের কাপড়গুলো তো আমার এখানে রাখি, এটা বেশ ভালো হয়েছে এখানে রাখাতে, খুব সুবিধা হয়েছে। তো চলো এবার আমি স্নানে যাই। আর টুক করে কিন্তু আমি এদিকে স্নান করেও চলে আসলাম। এসেই তো এদিকে বসে পড়লাম এখন পুজোটা দিতে। এখন গিয়ে আমি সারাদিনের, আমার সারাদিনে কী কী করলাম, কী কী করলাম বলতে কি, ওই যে মনের মানে ভালো খারাপ সবটা এখন ঠাকুরকে কিন্তু আমি এখন বলছি। তো তোমরা কে কে এরকমটা করো পুজো দিতে আসলে? আমি তো এরকমটাই করি, আমার ভালো লাগা খারাপ লাগাগুলো সব কিছু ঠাকুরকে বলি। আজকাল আমি জল খাওয়ার কথা ভুলেই যাই, জল খাওয়ার কথা যেন আমার মনেই থাকে না। আর জল হলো আমাদের সব কিছু, জল খেলে দেখবে শরীরের অর্ধেক রোগ কিন্তু চলে যায়, কিন্তু ওই যে মনেই থাকে না। তো প্রচুর বাসন কোসনগুলো ধুয়ে এতক্ষণ যাবৎ মোবাইল দেখলাম, আধ ঘন্টার মতো মোবাইলই দেখে যাচ্ছি। তো এবারে মোবাইলটাও চার্জে বসাবো, শুধু 25% চার্জ আছে মোবাইলে। এদিকে আজকে অন্যদিন তো একটু ভিডিওর কাজ করে রাখি, আজকে একদমই কাজ করা হয়নি, একদম বিকেলে বসবো। অন্য সময় তো কিছু কিছু করে মিলিয়ে রাখি, এটাও আজকে হয়নি। চলো একটুখানি জলটা। আর আকাশটা একটু মেঘলা ছিল, এখন দেখছি আবার ঠিক হয়ে আছে, তাই জন্য কাপড়টা আর ঘরে আনলাম না। এবারে গিয়ে মোবাইলটা চার্জে বসিয়ে আমি শুয়ে থাকবো। আগে একটা সময় কত না জল খেতাম, আর এখন আমার জল খাওয়ারই ইচ্ছে হয় না। জানি না এটা কেন এরকম হয়। আগে একটা সময় খুবই আমি জলটা খেতাম, আর এখন কী জানি কি মনেই থাকে না। এখন আবার মেঘলা ভাবটা একটু কাটলো, না হলে কি অবস্থা ছিল। চুল থেকে দেখো ইয়েটাও খুলিনি। তো এখন একটু শুয়ে থাকবো। এই লবণের কৌটোটা নিয়েছিলাম শিব চতুর্দশীর মেলা থেকে, আর একটা ছোটো বাটিও নিয়েছিলাম সেদিন যে পায়েস রেখেছিলাম দেখলেই। লবণ তো আমাদের ভাতের পাতে আর খাওয়া হয় না রান্নার মধ্যে, তো রান্নার জন্য তো আমার আলাদা করে কৌটো রাখাই আছে। এটার লবণ যে নিলাম ওই এটার মধ্যেই আছে, ওই কেউ আসলে খেলে তখন এটা থেকে দিতে পারবো। না হলে আমাদের ভাতের পাতে না আমি খাই না তোমাদের দাদাভাই খাই, না হলে কিন্তু ভাতের পাতে আবার নুনটা খেলে তাহলে কিন্তু লাগতো। শখ করে আনলাম কিন্তু কাজে আর লাগছে না। ঘরে যখন পেয়ারা থাকে তখন দেখবে নষ্ট হয়ে যায়। সেদিন 20 টাকার রেখে দুইটা নষ্ট হয়েছিল, খাইনি। আর এখন যেমন মন চাইছে খাওয়ার জন্য, ওই না থাকলে এরকমটা হয়।
ওদের সাথে কথা বলতে বলতে এদিকে চলে আসলো বিপদনাশিনী পুজোর মাগুন নেওয়ার জন্য। তো এদিকে দেখো মাগুন এখন দিয়ে দিচ্ছি, সবসময় ভিডিও করা হয় না, সেদিন করেছিলাম, ভিডিওতে শেয়ার করছিলাম কিনা আমার ঠিকঠাক খেয়াল নেই। তো এখন দিয়ে দিলাম, দিয়ে এদিকে একদম পুরো বৃষ্টি চলে আসছে। তো তাই জন্য দেখো কাপড় চোপড়গুলো এখন ঘরে নিয়ে আসলাম। আর এই বর্ষার মধ্যে তো খাটের স্ট্যান্ডে হলো একমাত্র আমার ভরসা, তো তাই জন্য খাটের স্ট্যান্ডের মধ্যেই কাপড়গুলো দিয়ে দিচ্ছি। বারান্দা হলে দেখবে বারান্দার মধ্যে কাপড় চোপড়গুলো মেলে রাখা যায়, কিন্তু বারান্দা থাকলেও সুবিধা নেই, তো তাই জন্য এখন খাটের স্ট্যান্ডের মধ্যেই মেলে দিতে হয়েছে। এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে অপেক্ষা করে আছি আমার বরের জন্য। তবে এই বৃষ্টির মধ্যে আসবে কী করে, ছাতা থাকলেও তো ভিজেই যাবে। তো আমি ভাবলাম যে ও আসলে খাওয়া দাওয়াটা করবো, আর ঠিক এই টাইমেই বৃষ্টিটা চলে আসলো। তো বৃষ্টি কারো কারোর জন্য না সুখের হলেও কারো কারোর জন্য কিন্তু দুঃখের কারণ হয়ে ওঠে, কারণ এই ভরা বৃষ্টিতে কিন্তু দেখবে সবজিপাতি নষ্ট হয়ে যায়, অনেক কোনো কোনো দিকে বন্যা হয়। মানে এখন তো অনেক মানে কদিন যাবতই বৃষ্টি চলছে, তাই এই কথাটা বললাম। আর আমার 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে ঠিক আছে, প্রত্যেক দিন লাগে যে বৃষ্টি ওইটা ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো।